আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। তোমাদের আজকে ক্লাসে যে আল কোরআন বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। শুরুতে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জয়নুল আবেদিন, সহকারী শিক্ষক আরবি, বামনী আছিরিয়া ফাজিল মাদ্রাসা, কোম্পানি নোয়াখালী। আজকে তোমাদের যে আলোচ্য বিষয় সেটা হলো তাহারত। তাহারত শব্দটি আরবি, বাংলাতে হলো পবিত্রতা, পরিচ্ছন্নতা, পবিত্রতা অর্জন। অবশ্যই আমাদেরকে আমাদের পবিত্রতা পরিচ্ছন্নতার ব্যাপারে ইসলাম অনেক তাগিদ দিয়েছে এবং আমাদের এবাদতের পূর্বে পবিত্রতা হওয়া হাসিল করা একান্ত আমাদের প্রয়োজন। তাই আমাদেরকে তাহারাত সম্পর্কে অবগত হওয়া প্রয়োজন। এই সংক্রান্ত তোমাদের আজকে যে বিষয়টা নেওয়া হলো সেটা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ প্রথম পাঠ, তাহারাত ওযু তায়াম্মুমের বিধান সংক্রান্ত। তোমরা বই থেকে হ্যাঁ দেখতে পারবে। আমি যে ক্লাসটা তোমাদেরকে করাতেছি এটা তোমাদের পাঠ্যপুস্তকে এভাবে আছে। তো এর শুরুতে কোরআন কারিমের যে যে কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন সেটা আমরা আর তেলাওয়াত করব। সূরা মায়েদার ছয় নং আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়া ইন কুনতুম মারযা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাস্তুমুন নিসাআ আও লামাস্তুমুন নিসাআ ফালান তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম ওয়া লিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা সূরা মায়েদার ছয় নং আয়াতে কারিমের মধ্যে ইরশাদ করেছেন, যেটা আমাদের তাহারা সংক্রান্ত। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, ইজা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজ পড়তে মনস্থ করো, নামাজ পড়তে ইচ্ছে করো বা নামাজের প্রস্তুতি নাও, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের দুই হাত ধৌত করো, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ফাগসিলু উজুহাকুম, সর্বপ্রথম তোমরা তোমাদের পুরা মুখমণ্ডল ধৌত করো। এরপরে ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, দুই নম্বরে তোমরা তোমাদের হাতের কোনো পর্যন্ত, উভয় হাতের কোনো পর্যন্ত তোমরা ধৌত করো। এটাও দুই নম্বর কাজ। ওয়ামসাহু বিরুসিকুম, এরপর তোমাদের তিন নম্বর যে কাজ সেটা হলো তোমাদের মাথার অংশ বিশেষ তোমরা মাসে করো। এবার মাসা করবে, মাসা। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের চার নম্বর যে কাজ সেটা হলো তোমরা তোমাদের উভয় পায়ের টাকনু সহ ধৌত করবে। তাহলে এই চারটা বিধান ওজুর মধ্যে পবিত্রতা হাসিল করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। অতএব ওজুর মধ্যে চারটা ফরজ। একটা হলো পুরা মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর কাজ হলো উভয় হাতের কোনো সহ ধৌত করা, তিন নম্বর কাজ হলো মাথা মাসে করা, চার নম্বর কাজ হলো উভয় ভাইয়ের টাকনু সহ ধৌত করা। এই কাজগুলো করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। অতএব এই চারটা কাজ করা ওজুর মধ্যে ফরজ, অবশ্যই চারটা কাজ করতে হবে। বাকি যে যেগুলো আছে যেমন কুলি করা, হাতের কবজি পর্যন্ত ধৌত করা, নাকে পানি দেওয়া, বিসমিল্লাহ পড়া ইত্যাদি ইত্যাদি যে কাজগুলো আছে সেগুলো সুন্নতের মধ্যে অন্তর্ভুক্ত। এই চারটা কাজ হলো ফরজ। ওয়াইন কুনতুম মারদা, যদি তোমরা অসুস্থ হও, আও আলা সাফারিন, অথবা তোমরা সফরে থাকো, ভ্রমণে থাকো, আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত, অথবা তোমরা যদি শৌচস্থান থেকে, পায়খানা প্রস্রাব থেকে তোমরা আসো, আও লামাস্তুমুন নিসা, অথবা তোমরা স্ত্রীদের সাথে সংস্পর্শ, স্ত্রীদের সংস্পর্শ থেকে তোমরা আসো, ফালাম তাজিদু মা, এরপরে যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, তাহলে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে।
আর তায়াম্মুম করতে তোমরা ফামসাহু বিউজুহিকুম, তোমাদের মুখমণ্ডল মাসাহ করবে, ওয়াইদিয়াকুম মিনহু, এবং তোমাদের উভয় হাতের কোন মাসে করবে। নিয়ত মুখমণ্ডল মাসহ আর উভয় হাতের কোনো মাসহ, এই তিনটা কাজ করলে তায়াম্মুমের কাজ সারা হয়ে যায়। মা ইউরিদুল্লাহু বিকুম মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, তোমাদের জন্য যেটা কষ্টকর আল্লাহ পাক সেটা করতে তোমাদেরকে আদেশ করেন না। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ তোমাদেরকে পাক পবিত্র করতে চান, তোমাদেরকে তোমাদের আত্মশুদ্ধি, দেহ সুস্থ সুস্থ পবিত্র হাসিল করার জন্য আল্লাহ পাক বলেন। ওয়ালিউতিম্মা নি'মাতাহু আলাইকুম, তোমাদের জন্য আল্লাহ পাক তার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলেন। লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা আল্লাহর কৃতজ্ঞ হও। আমরা এই আয়াতে কারিমা থেকে বুঝতে পারলাম ওযুর মধ্যে চারটা অঙ্গ, তিনটা অঙ্গ ধৌত করা, একটা অঙ্গ মাসে করা ফরজ। সমস্ত মুখমণ্ডল মাসে ধৌত করা, উভয় হাতের কোনো সহ ধৌত করা, উভয় টাকনু সহ ধৌত করা, এই তিনটা অঙ্গ ওযুর মধ্যে ধৌত করা ফরজ, আর মাথা মাসে করা ফরজ। এই চারটা কাজ আমরা ওযুর মধ্যে করতে হবে। এরপরে আমরা জানতে পারলাম যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় অথবা মুসাফির অবস্থায় পানি না পায়, অথবা যদি কোনো ব্যক্তি স্ত্রীর সাথে সঙ্গত হয়, এরপরে যদি সে অথবা অসুস্থ থাকে, তাহলে সে ব্যক্তি পানি না পেলে বা অসুস্থ থাকার কারণে পানি আছে অসুস্থ, পানি আছে অসুস্থ, এমন অবস্থায় সে ব্যক্তি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে। তায়াম্মুম করার ক্ষেত্রে তার তিনটা বিধান পালন করতে হবে। একটা হলো তায়াম্মুমের নিয়ত করতে হবে, এরপরে ফাঁক মাটিতে হাত হাত স্পর্শ করে মুখমণ্ডল মাসাহ করবে, এরপরে আবার ফাঁক মাটিতে হাত মেরে উভয় হাতের কোনো সহ মাসাহ করবে। এই তিনটা কাজ করলে তায়াম্মুম হয়ে যায়। আমরা তাহলে অজুর বিধান এবং তায়াম্মুমের বিধান আমরা জানতে পারলাম, কি কি কারণে তায়াম্মুম করতে হয়, কি কি কারণে অজু করতে হয়, আমরা ওটা বুঝতে পারলাম। এই আয়াতে কারিমার একটা শাননুজ আছে। সূরা মায়েদার যে আয়াতটা নাজিল হলো, এই আয়াতের একটা শাননুজুল, শাননুজুল হলো হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত আছে, পঞ্চম হিজরিতে বনি মুস্তালিকার যুদ্ধে যুদ্ধ থেকে ফেরার পথে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার গয়নাটি হারিয়ে ফেলল। নবীজি সেখানে মা আয়েশার গলার গয়না হারিয়ে যাওয়ার পরে মরুভূমির মধ্যে অবস্থান করলেন। রাতভর সাহাবায়ে কেরাম হাতটি তালাশ করলো, কোথায় পেল না। যখন সকাল হয়ে হয়ে যাচ্ছে এমন সময় সাহাবায়ে কেরাম নামাজের জন্য তারা উঠল, দেখতে পেল কোথায় পানি নেই। তখন সাহাবিরা নবীজির কাছে আসলেন, এমনকি হযরত আবু বকরকে বলল, আপনার মেয়ের আয়েশার কারণে আজকে আমাদের এই কষ্ট হচ্ছে, আমরা ওযুর পানি পর্যন্ত পাইতেছি না, আমরা এখন কি করব, কীভাবে আমরা সালাতুল ফজর আদায় করব। তখন হযরত আবু বকর হযরত আয়েশার কাছে এসে বলল, হে আয়েশা, তুমি আজকে এমন একটা কাজ করলে, তোমার হাতটা হারিয়ে ফেললে, যার কারণে সাহাবীদের অনেক কষ্ট হচ্ছে, হ্যাঁ, এবং কি তারা নামাজ পর্যন্ত পড়তে পড়ার পানি পাচ্ছে না। অতএব হযরত আয়েশা হযরত আবু বকর আয়েশাকে ভর্ৎসনা করলো, তিরস্কার করলো, লোকদের কষ্ট দেখিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল হয়ে যাওয়ার পর জাগ্রত হলেন, তিনি দেখলেন পানি কোথায় পানি নেই। সর্বশেষ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন সূরা মায়েদা ছয় নয় আয়াত, যে ওযু এবং তায়াম্মুমের বিধান। যদি ওযু করতে গিয়ে পানি পাওয়া না যায় বা যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে, তাহলে মতো অবস্থায় সে ব্যক্তি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে। পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করলে তার ওযুর পবিত্রতা হাসিল হয়ে যাবে। এই আয়াতটা তখনই নাজিল হয়েছিল। আমরা অজুর ফরজগুলো জানতে পারলাম। এরপর অজু কী কী কারণে ভঙ্গ হয় আমরা একটু সেটাও জানা দরকার। অজু ভঙ্গের কারণ অবশ্য অনেকে আমরা জানি বা নুরানি মাদ্রাসাতে আমরা নুরানি পদ্ধতিতে পড়ছি যে এই সাতটা অজু ভঙ্গের কারণ। পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে অজু ভঙ্গ হয়ে যায়, মুখ ভরে বমি করলে অজু ভঙ্গি হয়ে ভেঙে যায়, শরীরে কোনো জায়গা থেকে রক্ত পুঁজ পানি বেরিয়ে গড়িয়ে উঠলে অজু ভেঙে যায়, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমানভাবে বেশি হলে অজু ভেঙে যায়, চিত বা কাত হয়ে ঘুমালে অজু ভেঙে যায়, পাগল মাতাল অচেতন হলে অজু ভেঙে যায়, নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে অজু ভেঙে যায়। এ সমস্ত কারণে আবার অজু করতে হবে, অজু থাকবে না। যে সমস্ত কারণে অজু করা খুব প্রয়োজন, সালাত আদায় করার জন্য, তেলাওয়াতে সেজদা আদায় করার জন্য, এরপরে সেজদায় শুকুর, শুকরানা সেজদা দেওয়ার জন্য, বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য, কোরআন শরীফ স্পর্শ করার জন্য অজু অজু প্রয়োজন। অজু ব্যতীত এগুলা জায়েজ নেই। হ্যাঁ, অতএব এই সমস্ত কারণে আমাদেরকে অজু করতে হবে। অজু করার পদ্ধতি আমি তোমাদেরকে আগে দেখে দিয়েছি। হ্যাঁ, এরপরে তায়াম্মুম, তায়াম্মুম শব্দ অজুর পরিবর্তে তায়াম্মুম করতে হয়। তো অবশ্যই তোমরা তায়াম্মুম সম্পর্কে কিছু ধারণা ফেলে। এখন তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন প্রশ্ন তোমাদের জন্য রয়েছে যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন। তায়াম্মুম আয়াতটি কখন কত হিজরিতে নাযিল হয়েছে? তা আমরা এই ঘটনা এই আয়াতের সংশ্লিষ্ট সানুল থেকে দেখতে পেলাম পঞ্চম হিজরিতে তায়াম্মুম আয়াত নাজিল হয়েছিল, কারণ বনি মুস্তালিকার যুদ্ধ হয়েছিল পঞ্চম হিজরিতে। মারজ এর এক বছর মারিজ। তায়াম্মুম ফরজ হলো, তায়াম্মুমের মধ্যে ফরজ হলো নিয়ত করা। এরপরে একটা প্রশ্ন যে অজুভঙ্গের কারণ কয়টি? আমরা জানতে পারলাম ইতিমধ্যে অজুভঙ্গের কারণ সাতটি। নফল নামাজের মধ্যে অজু করার হুকুম কি? নফল নামাজের মধ্যে অজু করা ফরজ। অতএব আমরা এমসিকিউর প্রশ্ন জানতে পারলাম। এরপরে আমাদেরকে সিকিউ, যেটা বহু নির্বাচনী প্রশ্ন, এটার জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া দরকার। তো তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান হলো তোমরা এই ক্লাসে অংশগ্রহণ করবে এবং তোমাদের বই থেকে তোমরা এটা নিয়ে, হ্যাঁ, এই বই থেকে আয়ত্তিক ক্লাসের সম্মিলনে তোমরা এটাকে মুখস্থ করার করার জন্য, আয়ত্ত করার জন্য চেষ্টা করবে এবং যাতে আমরা ভালোভাবে পবিত্রতা হাসিল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।